শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ দশ দশমিক সাত শূন্য পয়েন্ট বা শূন্য দশমিক এক নয় শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার ছয়শো বত্রিশ পয়েন্টে স্থির রয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল এক হাজার তিনশো আটানব্বই কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় নয় দশমিক তিন পাঁচ শতাংশ বৃদ্ধি। আজ মূলত ব্যাংকিং খাতের সিটি ব্যাংক, প্রাইম ব্যাংক এবং যমুনা ব্যাংক, বিমা খাতের ট্রাস্ট ইসলামী ইন্স্যুরেন্স এবং চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স, শিল্প খাতে Khan Brothers P P woven bag ইন্ডাস্ট্রির বাজারের উত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। খাতভিত্তিক রিটার্নের ক্ষেত্রে মিউচুয়াল ফান্ড খাত সর্বোচ্চ দুই দশমিক চার এক শতাংশ লাভ করেছে এবং এনবিএফআই খাত দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক নয় পাঁচ শতাংশ লাভ করেছে। অন্যদিকে শিল্প খাত আজ সর্বোচ্চ শূন্য দশমিক ছয় চার শতাংশ ক্ষতির সম্মুখীন হয়েছে। আজ শীর্ষ কুড়ি লাভজনক কোম্পানির মধ্যে চারটি মিউচুয়াল ফান্ড এবং চারটি টেক্সটাইল কোম্পানি রয়েছে। সর্বোচ্চ লাভ করা কোম্পানিগুলোর মধ্যে রয়েছে ইনটেক, জাহিনটেক্স ইন্ডাস্ট্রিজ এবং নুরানি ডাইং অ্যান্ড সোয়েটার। অন্যদিকে সর্বোচ্চ দর পতন হওয়া কোম্পানিগুলো হলো H R textile, Far East finance and investment এবং এফএস ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট। উল্লেখ্য, এই স্টকগুলোর জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। আজ ইনটেক, বিডিকম অনলাইন এবং সাফকো স্পিনিংস মিলসের লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই স্টকগুলোর লেনদেন বৃদ্ধির খাতে স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। শীর্ষ দুটি সংবাদ। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসে বাংলাদেশের রপ্তানি আয় গত বছরের একই মাসের তুলনায় দুই দশমিক নয় তিন শতাংশ কমে তিন দশমিক নয় দুই বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে, যা গত বছর একই সময়ে ছিল চার দশমিক শূন্য তিন বিলিয়ন ডলার। জুলাই মাসে মার্কিন ক্রেতাদের সম্ভাব্য শুল্ক বৃদ্ধির আগে তৎক্ষণাৎ পণ্য আমদানি এবং প্রধান বাজারগুলোর চাহিদা না থাকায় আগস্ট মাসের আয় ব্যাহত হয়েছে। তবে শিল্প সংশ্লিষ্টরা আশাবাদী যে বৈশ্বিক বাণিজ্য স্থিতিশীল হলে এবং নতুন ক্রয়াদেশ আসতে শুরু করলে আগামী মাসগুলোতে রপ্তানি আয় প্রত্যাশিত জায়গায় পৌঁছবে। সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি সিসিজিপি প্রায় দুই হাজার কোটি টাকার আমদানি প্রস্তাব অনুমোদন করেছে। এর মধ্যে রয়েছে স্পট মার্কেট থেকে একটি এলএনজি কার্গো এবং একাধিক সার চালান। যুক্তরাজ্যের Total Energies Gas and Power Limited থেকে ক্রয়কৃত এলএনজি এর মূল্য নির্ধারণ করা হয়েছে চারশো পঁচাশি কোটি টাকা, প্রতি এমএমবিটিইউ এগারো ডলার চুয়ান্ন সেন্ট হারে। এছাড়া বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি সৌদি আরবের মা আদেন থেকে চল্লিশ হাজার টন ডায়ামোনিয়াম ফসফেট ডিএপি তিনশো নব্বই কোটি টাকায় এবং রাশিয়ার জেএসসি প্রোডিনটর্গ থেকে পঁয়ত্রিশ হাজার ton muriate of potash M O P একশো পঞ্চান্ন কোটি টাকায় আমদানি করবে। এই সময়োপযোগী সিদ্ধান্তগুলো জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা এবং কৃষি উৎপাদন স্থিতিশীল রাখতে সহায়তা করবে, যা বৈশ্বিক সরবরাহের চ্যালেঞ্জ মোকাবিলা করতে সহায়তা করবে ও দেশটিকে আরও স্থিতিস্থাপক করে তুলবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।